পৃথিবীর আর কোনো সীমান্তে কি এভাবে হত্যা হয় কিনা? আসলে সীমান্তে মানে যুদ্ধ পরিস্থিতি ছাড়া বা অন্য কোনো খুব মেজর পরিস্থিতি ছাড়া আসলে হত্যা হয় কিনা? এটা যদি আপনি একটু বলেন।
না, হয় না। এটা হয় না, এটা শুধুমাত্র বাংলাদেশ ভারত সীমান্তেই হয় এবং এই জন্যই বিএসএফ কে বলা হয় বুচার সিকিউরিটি ফোর্স। সো এই ভারতেই আবার আপনি দেখবেন যে ভারতের তো চীনের সাথেও সীমান্ত আছে, পাকিস্তানের সাথেও সীমান্ত আছে। পাকিস্তান সীমান্তে দেখবেন যে তাদের গুলাগুলি হচ্ছে, কিন্তু কখনো নিরীহ লোকজনকে মারে না। আর চীনের সাথে তাদের চুক্তি আছে যে ওই সীমান্তে চাইনিজ বর্ডার ফোর্স এবং ইন্ডিয়ান বর্ডার ফোর্স নিরস্ত্র অবস্থায় টহল দেয়, তারা অস্ত্র ক্যারি করে না। সুতরাং ওদের যত এই বাহাদুরি সেটা আসলে এই বাংলাদেশের সীমান্তেই তারা করে। বাংলাদেশ সীমান্ত জুড়ে তারা কাঁটাতারের বেড়া দিচ্ছে। 4096 কিলোমিটার সীমান্তের ভিতরে এখন লামসাম 800 কিলোমিটার বাকি, বাকি পুরোটাই তারা কাঁটাতারের বেড়া দিয়ে দিয়েছে। সুতরাং তারা যে কত বেশি বন্ধুসুলভ আমাদের জন্য সেটা তো এখান থেকে বোঝা যায়।